কালো কামাই পেয়েছেন জামাই, এটা তো এতদিনে প্রমাণ হয়ে গেছে যে পার্থর জামাইও পার্থর কালো টাকায় দেদার ফুর্তি করে নিয়েছে। কিন্তু এই যে বাংলার প্রবাদ বাক্যগুলো আছে না, জন জামাই ভাগনা তিন নয় আপনা, এই প্রবাদ বাক্যগুলো যে কতটা বাস্তব সেটাও আজকে প্রমাণ হয়ে গেল। পার্থ চট্টোপাধ্যায় একেবারে বড় বিপদে পড়ে গেছেন, আমাদের বাঙালিদের আড্ডার ভাষায় মায়ের ভোগে। তার জামাই Kalyanmoy Bhattacharya এবার রাজসাক্ষী হচ্ছেন। রাজসাক্ষী হয়ে তিনি এবার বলবেন পার্থ চট্টোপাধ্যায় এই চাকরি চুরি কাণ্ডে কোথায় কোথায় টাকা রেখেছেন, কাকে কাকে টাকা দিয়েছেন, কোথায় কোথায় টাকা ঢেলেছেন, তার টাকায় কি কি কেনা হয়েছে, এই সমস্ত বলে এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামাই Kalyanmoy Bhattacharya রাজসাক্ষী হতে চলেছেন। বড় বিপদে পড়ে গেছেন পার্থ চট্টোপাধ্যায়। কি কি হলো আজকে সবটা শোনাবো আপনাদের, এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জবানবন্দি আগিয়ে দিয়েছেন, এবার জানতে পারলাম পার্থ চট্টোপাধ্যায়ের জামাই Kalyanmoy Bhattacharya এবার রাজসাক্ষী হবেন। কোন পথে কালো টাকা সাদা হয়েছে, কোথায় কোথায় জমি কেনা হয়েছে, কার কার নামে সেই চাকরি বিক্রির কালো টাকা গেছে, এই সবকিছুর হদিশ পেতে চাইছে ইডি। এবার নিয়োগ মামলার এই যে পঞ্চম অতিরিক্ত চার্জশিট আদালতে জমা করেছে ইডি, এবং সেখানে কোন সংস্থার মাধ্যমে আর্থিক তছরূপ হয়েছে এই সমস্ত চার্জশিটে উল্লেখ করা হয়েছে। এবং সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যকে অন্যতম প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়েছে। পার্থর টাকা কল্যাণময়ও নিয়েছে এমনটাই ইডির অভিযোগ। অর্থাৎ ওই যে বললাম, পার্থর কামাই নিয়েছে জামাই। জবানবন্দি আগিয়ে দিয়েছেন Kalyanmoy Bhattacharya, পার্থ চট্টোপাধ্যায়ের জামাই। এবার নিয়োগ দুর্নীতির মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে রাজসাক্ষী হচ্ছেন তার জামাই Kalyanmoy Bhattacharya. এতদিন এই মামলায়, চাকরি চুরির মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিযুক্তদের তালিকায় তিনিও ছিলেন। রাজসাক্ষী হওয়ার পর তিনি আর অভিযুক্ত থাকবেন না, তিনি রাজসাক্ষী হবেন এবং পার্থ চট্টোপাধ্যায়ের পুরো ভান্ডা পুড়ে দেবেন। আপনারা জানেন এই আমেরিকা প্রবাসী Kalyanmoy Bhattacharya পার্থর মেয়ের জামাই, তিনি গোপন জবানবন্দির মাধ্যমে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য আদালতে পেশ করতে চাইছেন বলে আইনজীবী মারফত আবেদন করেছিলেন। আদালতের বিচারক ওই আবেদন মঞ্জুর করেছেন। তিনি Kolkata র মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালতকে দ্রুত এই পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যের গোপন জবানবন্দি নেওয়ার নির্দেশ দিয়েছেন।
যদিও পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী আবার বিপ্লব গোস্বামী বলেছেন, কল্যাণময় একজন অধ্যাপক, শিক্ষিত ব্যক্তি হয়েও কিভাবে তিনি এত বড় দুর্নীতিতে জড়ালেন তা তো স্পষ্ট করেননি। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী বিপ্লব গোস্বামী কিন্তু স্বীকার করেই নিলেন দুর্নীতি হয়েছে এবং শিক্ষিত ব্যক্তি হয়ে Kalyanmoy Bhattacharya দুর্নীতি করেছেন এবং সেই দুর্নীতি কে শুরু করেছেন? পার্থ চট্টোপাধ্যায় স্বয়ং, এটা তিনি স্বীকার করে নিয়েছেন। তিনি বলছেন, এই বিপ্লব গোস্বামী পার্থর আইনজীবী বলছেন, অভিযুক্ত হওয়ার পরে তিনি এখন সব দোষ শ্বশুর পার্থ চট্টোপাধ্যায়ের ঘাড়ে চাপিয়ে নিজে বাঁচতে চাইছেন, গোপন জবানবন্দি দিতে চাইছেন, রাজসাক্ষী হওয়ার আবেদন করেছেন। তার দোষটা কে দেখবে? অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় দোষী, তার জামাইও দোষী। তার জামাই রাজসাক্ষী হয়ে বড় যে অপরাধী তাকে এবার মানুষের সামনে, আদালতের সামনে আনতে চলেছেন। 18ই মার্চ আজকে সব রকমের শুনানি হলো, আদালতের সামনে পেশ করা হয়েছে। Kalyanmoy Bhattacharya রাজসাক্ষী হওয়ার আবেদন বিচারক গ্রহণ করে তার গোপন জবানবন্দি নেওয়ার নির্দেশ দিয়েছেন। তবে এটাও বলেছেন, এতদিন তিনি যা বলেছেন তার চেয়ে নতুন কোনো তথ্য দিতে পারলে, পার্থ চট্টোপাধ্যায়ের বেআইনি কালো টাকার হদিস দিতে পারলে, সেই কালো টাকা কার কার কাছে গেছে, কোন কোন জায়গায় সম্পত্তি কেনা হয়েছে, কোথায় কোথায় ইনভেস্ট হয়েছে, এই সমস্ত নতুন তথ্য দিতে পারলে তবে তার আবেদন গ্রহণ করা হবে, তাকে রাজসাক্ষী বলা হবে। যদি না নতুন তথ্য দেন তাহলে কিন্তু তিনি অপরাধেই থাকবেন। কল্যাণময় ভট্টাচার্যকে অভিযুক্ত দায়ের করে চার্জশিট জমা করেছে, তাকে এবার রাজসাক্ষী হবে। কি কি বলতে পারে কল্যাণময়? এর আগেই পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ইডি কিন্তু একেবারে কল্যাণময় জানিয়েছেন ইডিকে, Kolkata র পাটুলি থানা এলাকায় কয়েক কোটি টাকার বিনিময়ে ট্রাস্টের হয়ে জমি কেনা হয়েছিল। ট্রাস্টের নাম কি? Babli Chatterjee Foundation Memorial Trust. Partha চট্টোপাধ্যায়ের স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের নামে একটি ট্রাস্ট খোলা হয়েছিল এবং এই Babli Chatterjee Foundation Memorial Trust, যেটা পার্থ স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়ের মৃত্যুর পর খোলা হয়েছিল, সেই ট্রাস্টের নামেই যত পেরেছে দুর্নীতি করেছে পার্থ চট্টোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলের শিক্ষামন্ত্রী এবং একটা সময়ের শিল্পমন্ত্রী। এমন কোন দপ্তর পাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দুর্নীতি হয়নি। পার্থ চট্টোপাধ্যায় শিল্প এবং শিক্ষা দুটোতেই দুর্নীতি হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের উপর উঠে বলেন, সব বিষয়ে আমার খবর আছে, সবকটা আসনেই আমি প্রার্থী। পার্থ চট্টোপাধ্যায়ের আসনেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী ছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই এই বাংলার মানুষ, বেহালার মানুষ পার্থ চট্টোপাধ্যায়কে ভোট দিয়ে জিতিয়ে এনে নিজেদের কবর নিজেরাই করেছে, নিজেদের বাঁশ নিজেরাই নিয়েছে। এর জন্য বেহালার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করবেন না, এমনটাই বলছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কি বলছেন যে এই Kalyanmoy Bhattacharya, পার্থ চট্টোপাধ্যায় এসব তো ছুপা রুস্তম, আসল অপরাধী তো আলাদা জায়গায় লুকিয়ে আছে এবং তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলছেন বিকাশ ভট্টাচার্য আইনজীবী, শুনুন আপনারা।
এটা কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ভাবার কোনো কারণ নেই। এখন প্রত্যেক মানুষেরই তো একটা বিবেক বোধ থাকে, কখনো কখনো বিবেক বোধটা জাগ্রত, কখনো কখনো ঘুমন্ত থাকে, নিভৃত আড়ালে থাকে।
এতদিন হয়তো ওর ধারণা ছিল যে সিবিআই তদন্ত করে কিছু বার করতে পারবে না ইত্যাদি ইত্যাদি, অনেক হয়তো ওকে আশ্বাস দেওয়া হয়েছিল। এখন যখন সিবিআই তদন্ত করে সমস্ত তথ্য বার করেছে, তো স্বভাবতই আমার ধারণা যে ওর বিবেকে খুব দংশন হচ্ছে। তাই বলেছে আমি রাজসাক্ষী হব, এবং রাজসাক্ষী হয়ে যদি সমস্ত সত্যি কথা বলে দেয় যেটা বলা উচিত, তাহলে পার্থ কিছু না, পার্থতে গোটা চক্রান্তের একটা ঠিক দাবার বলে নেওয়া হলো দাবার ঘোড়া, এর বেশি কিছু না। আসল তো হচ্ছে মন্ত্রিসভার যিনি মাথায় বসে আছেন তিনি। এই সত্যটা প্রকাশ করলে পরে অন্তত পক্ষে মানুষ জানতে পারবেন যে তারা কত বড় ভুল করেছেন, কত বড় অন্যায় কাজ করেছেন পশ্চিমবঙ্গকে সর্বনাশের পথে নিয়ে যাওয়ার ক্ষেত্রে।
আর তার জামাই রাজসাক্ষী হবেন, গোপন জবানবন্দি দেবেন, এটা শুনেই পার্থ অসুস্থ হয়ে পড়েছে। পার্থ অসুস্থ হয়ে পড়েছে, সুজয় কৃষ্ণ ভদ্রের পেসমেকারের সমস্যা দেখা গিয়েছে, আর কুন্তল ঘোষ জামিন পেয়েই এখন পুরী যেতে চাইছে, আদালতে আবেদন করেছে। এই হচ্ছে এখনকার হাল হাকিকত। অর্থাৎ জন জামাই আপনা, তিন নয় আপনা, ভুল বলছি, অর্থাৎ জন জামাই ভাগনা, তিন নয় আপনা। জামাই এবার পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলছে এবং পার্থ চট্টোপাধ্যায়ের মৃতা স্ত্রী এই বাবলি চট্টোপাধ্যায়ের নামে ট্রাস্ট খুলে কি কি দুর্নীতি করা হয়েছে সেই সমস্ত এবার প্রকাশ্যে আসবে। যদিও এই বাবলি চ্যাটার্জি মেমোরিয়াল ট্রাস্টের সঙ্গে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই এই কল্যাণময় ভট্টাচার্যেরও যথেষ্ট সম্পর্ক ছিল এবং এই ট্রাস্টের মাধ্যমে স্কুল খোলা হয়েছে, জমি কেনা হয়েছে এবং সেখানেও কল্যাণময় জড়িত ছিল। শ্বশুরের নির্দেশ অনুযায়ী তিনি সব কাজ করেছিলেন বলেই তদন্তকারী সংস্থা ইডির কাছে কল্যাণময় লিখিত বয়ান দিয়েছে। আইনজীবীদের একাংশ বলছেন রাজসাক্ষী আবেদন করতেই পারেন, যে কেউ রাজসাক্ষীর আবেদন করতেই পারেন, কিন্তু অপরাধের সঙ্গে তিনি স্বেচ্ছায় নাকি পাকচক্রে জড়িয়েছিলেন আদালত কিন্তু খুঁটিয়ে দেখবে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো পার্থ চট্টোপাধ্যায় কিভাবে তার মৃতা স্ত্রীর নামে ট্রাস্ট খুলে এই রাজ্যের মানুষকে ঠকিয়ে শিক্ষকদের চাকরি বিক্রি করেছিলেন, সেই চাকরি বিক্রির টাকায় নিজের মৃতা স্ত্রীর নামে জমি কিনেছিলেন, স্কুল বানাচ্ছেন, সেটা এবার সামনে এসে গেছে। সেই সত্যটাকেই আরো প্রতিষ্ঠিত করবেন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই Kalyanmoy Bhattacharya. কি বলবেন? এসব দেখার পরেও বাংলার ভোটারদের আদৌ শিক্ষা হবে? এসব শোনার পরেও বাংলার ভোটারদের, বাংলার গ্রামগঞ্জের এই যে লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন, বাংলার নারীদের আদৌ চৈতন্য হবে যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের মন্ত্রীরা, শান্ত্রীরা, নেতারা বাংলার মানুষকে একেবারে চুরি চামারি দুর্নীতি করে শেষ করে দিয়েছে। আপনার ছেলে মেয়েদের চাকরি দেয়নি, এই পার্থ চট্টোপাধ্যায়ের মতন লোকেরা টাকা নিয়ে বেআইনি ভাবে অযোগ্য লোকেদের চাকরি পাইয়ে দিয়েছে। আর কতদিন সহ্য করবেন? নবান্নের 14 তলায় এই অপদার্থ সরকারটাকে, চোর দুর্নীতিবাজের সরকারটাকে, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের এনে এই রাজ্যে শুধুমাত্র গদি দখলের রাজনীতি করা সরকারটাকে আর কতদিন ক্ষমতায় রাখবেন?
খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন, খাদের কিনারায়। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গ একেবারে খাদের তলায় অন্ধকারে চাপা পড়ে যাবে। সাবধান থাকুন। মনে হয় না আমাদের এই বাংলার কোনো হিন্দু বাঙালির মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে একটা ভোট দেওয়া উচিত। আর মুসলিমদের ফুরফুরা শরীফে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আদতে মুসলিমদের আদৌ কোনো উন্নতি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? শুধু ভোটের স্বার্থে, দলীয় রাজনীতির স্বার্থে মুসলিমদের ব্যবহার করেছেন। এই রাজ্যে যদি শিল্প না হয়, কারখানা না আসে, শুধুমাত্র হিন্দুরা নয়, মুসলিমরাও বিপদে পড়ে যাবে। তাদের ছেলে মেয়েদের এইভাবেই রাজনৈতিক নেতাদের পেছনে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়াতে হবে, কোনো চাকরি বাকরি নেই। ফলে মুসলিম যুবক যুবতী, ইয়াং জেনারেশনের ভোটারদের ভেবে দেখতে হবে যে কয়েকজন মাত্র ইমাম নিজেদের আর্থিক সুবিধার জন্য যারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিতে বলে, মুসলিম সমাজের এই শিক্ষিত যুবক যুবতীরা কি আদৌ তৃণমূলকে ভোট দেবে এবার? তাদের মুখী আরাবুল ইসলাম, শওকত মোল্লা, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদেরকে কি মুখ করবে? হুমায়ুন কবির, এদের কি মুখ করবে? মুসলিম সমাজের শিক্ষিত ছেলেমেয়েরা ভেবে দেখতে হবে, হিন্দু মুসলিম সব ভোটারদের ভেবে দেখতে হবে, আদৌ এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়ে নিজের পায়ে কুড়ুল মেরে তাদের আদবে কোনো উন্নতি হবে কিনা। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এরকম অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।